আল্লাহর হাবিব বলেন, নম্র কণ্ঠে বলেন, এরে কুরাইশরা শোনো, এরে আমার পরিবারের মানুষেরা শোনো, এরে আমার গোষ্ঠীর মানুষেরা শোনো, তোমরা মানলেও আমি রাসূল, না মানলেও আমি, জুড়ে বলেন, মানলেও রসুল, না মানলেও আমি রসুল। ওয়াল্লাহি ইন্নী লারাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি আল্লাহর রসুল, তোমরা মানলেও রসুল, না মানলেও রসুল। এরা বলে না না রাসূলুল্লাহ আপনি লিখতে পারবেন না। আল্লাহর পয়গম্বর বলেন ঠিক আছে, ঝগড়া করার দরকার নাই, ঠিক আছে, অশান্তি সৃষ্টি করার দরকার নাই, চাইলে রসুল বার্গেটিং করতে পারতেন, কিন্তু পয়গম্বর বলেন না না, সন্ধিটা হতে দাও। আল্লাহর পয়গম্বর তো জানেন সন্ধিটা যদি একবার হয়ে যায় পুরা দুনিয়াতে ইসলাম প্রচার করা যাবে। সুবহানাল্লাহ। এই জন্য পয়গম্বর বলেন সন্ধিটা হতে দাও। এইবার আল্লাহর রাসূল আলী কি বলেন, আলী এবার তুমি রাসূলুল্লাহ শব্দটা কেটে দাও। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যে হাত দ্বারা রাসূলুল্লাহ লিখেছি ওই হাত দ্বারা আমি আবার রাসূলুল্লাহ কাটতে পারবো না। আর জোরে, আরো জোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নিজের হাত দ্বারা রাসূলুল্লাহ লিখেছি, আপনি তো সত্য রাসূল, আল্লাহর রাসূল, কাটবো কেন? আমি কাটতে পারবো না। আল্লাহর পয়গম্বর তো জানেন, আরে সাহাবীদের আবেগ, এটাই তো ভালোবাসা, এটাই তো শ্রদ্ধা, এটাই তো মমতা, এটাকেই তো বলে পিয়ার, এটাকেই বলে মহব্বত। আল্লাহর নবীর সাহাবী আলী বলেন, ওগো নবীজি, আমি কাটতে পারবো না। আল্লাহর পয়গম্বর বলেন, আলী তুমি কোন জায়গায় রাসূলুল্লাহ লিখেছো আমাকে দেখায় দাও। নবী নিজের হাতে কেটে দিলেন। আল্লাহ পাক সাথে সাথে কোরআনে মাজিদের আয়াত নাজিল করে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো নবীজি, মুহাম্মদ আল্লাহর রাসূল। মক্কার কুরাইশেরা ছোট্ট একটা সন্ধিনামার ভিতরে, একটা কাগজের ভিতরে আপনার নামের পরে রাসূলুল্লাহ শব্দটাকে সহ্য করতে পারে নাই। আমি আল্লাহ তাআলা শুধু কাগজের ভিতরে নয়, এরা কাগজের ভিতর থেকে রাসূলুল্লাহ শব্দটা কাটতে আপনাকে বাধ্য করেছে। আমি আল্লাহ আমার কোরআনে মাজিদের মধ্যে আপনার নামের শেষে আমি রাসূলুল্লাহ জুড়ে দিলাম, ওই রাসূলুল্লাহটা কিয়ামত পর্যন্ত কেউ মিটাতে পারবে না, ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল? জোরে বলেন, জোরে বলেন। আরে মুহাম্মদ আল্লাহ কোন রাসূল। আল্লাহ পরওয়ারদিগারে আলম কোরআনে মাজিদের মধ্যে প্রায় চার জায়গায় মুহাম্মদ শব্দটা উল্লেখ করেছেন। ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম। আল্লাহর পয়গম্বরের ব্যাপারে বলা হয় ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো শুধু রাসূলই, কাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, উনার আগে অনেক রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আফা ইম্মা তাও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম, এবার মুহাম্মদ যদি মারা যান, যদি শহীদ হয়ে যান, তাহলে কি তোমরা আবার বেঈমান হয়ে যাবেন? এভাবে তো কোনোভাবে তোমাদের বেঈমানি মেনে নেওয়া যাবে না। আরে মুহাম্মদ তো মারা যেতে পারেন, আল্লাহ তো জিন্দা আছেন না নাই? আরে জোরে বলেন আছেন না নাই? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্নাহু, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আবু বকর বলেন, আল্লাহর পয়গম্বরের যে ইবাদত করেন, মুহাম্মাদের যে লোকটা ইবাদত করেন, সে যেন জেনে নেয় মুহাম্মদ মারা গেছেন। আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে সে যেন জেনে নেয় ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ জীবিত, আল্লাহর কোনো মৃত্যু, জুড়ে বলেন, আল্লাহর মৃত্যু নাই। মুহাম্মদের যদি ইবাদত করো তাহলে জেনে নাও মুহাম্মদ মারা গেছেন। আল্লাহর যদি ইবাদত করো তবে জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কোনো মৃত্যু নাই, মৃত্যু উনাকে গ্রাস করতে পারে না। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কার রাসূল? এরা তো ছোট্ট একটা কাগজের মধ্যে রাসূলুল্লাহ শব্দটা সহ্য করতে পারলো না। আমি আল্লাহ কোরআনের মধ্যে রাসূলুল্লাহ যুক্ত করে দিলাম, দুনিয়াতে কেউ মিটাইতে পারবে না, জান্নাত পর্যন্ত এটা কেউ মেটাতে পারবে? আরো জোরে বলেন। এইবার আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের প্রশংসা শুরু করলেন। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ সাহাবায়ে কেরামের প্রশংসা করেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বলেন তো সাহাবায়ে কেরামের প্রশংসা কে করেছেন? আরো জোরে, আরো জোরে। সাহাবায়ে কেরামের প্রশংসা কে করলেন? আল্লাহ করছেন। আল্লাহ কি প্রশংসা করলেন? আল্লাহ একটা প্রশংসা করলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। গনে গনে রাখিয়েন আল্লাহ কি প্রশংসা করলেন? আল্লাহ এক নম্বর প্রশংসা করলেন ওয়াল্লাযীনা মাআহু, যারা মুহাম্মদের সঙ্গে ছিলেন, যারা মুহাম্মদের সঙ্গীরা, যারা মুহাম্মদের সাহাবায়ে কেরাম। প্রশংসা করছেন আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে। কোরআনে মাজিদ সত্য না মিথ্যা? কতদিন পর্যন্ত থাকবো? আরো জোরে। কিয়ামত না আরো পরেও? আরো জোরে বলেন। আল্লাহর কোরআনের মধ্যে যত কথাবার্তা, এটা কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কালাম। আল্লাহ যেমন আল্লাহর শুরুও নাই শেষও নাই, আল্লাহর কালামেরও শুরুও নাই শেষও নাই। আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, যারা মুহাম্মাদের সঙ্গী, যারা মুহাম্মাদের সাথী, যারা মুহাম্মাদের সাহাবায়ে কেরাম, যারা সাহাবে রাসূলুল্লাহ, এদের এক নম্বর গুণ হইল আশিদ্দাউ আলাল কুফার, বেঈমানের বিরুদ্ধে বড় কঠোর, নো কম্প্রোমাইজ, জীবন দিয়ে দেওয়া হবে কিন্তু ইসলামের বিধিবিধানের ব্যাপারে কোনো সমঝোতা করা যাবে না, ঠিক কিনা? আশিদ্দাউ আলাল কুফার, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরামের প্রথম নম্বর গুণ হইল আশিদ্দাউ আলাল কুফার, বেঈমানদের বিরুদ্ধে বড় কঠোর, বড় কঠোরতা অবলম্বন করেন। ইসলামী বিধিবিধানের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, নো সমঝোতা, কোন ধরনের সমঝোতা করা যাবে? আরো জোরে বলেন। আরে তবেই তো সাহাবায়ে কেরাম সমঝোতা করেন নাই, তবেই তো আমাদের পর্যন্ত আল্লাহর দ্বীন সঠিকভাবে এসে পৌঁছেছে, ঠিক কিনা? এদের উপর ভরসা আছে, আমাদের আস্থা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা নবী নবীর সাহাবায়ে কেরামদের প্রশংসা করলেন, ওয়াল্লাযীনা মাহু, যারা নবীর সঙ্গে ছিলেন, এদের এক নম্বর গুণ হইল আশিদ্দাউ আলাল কুফার, বেঈমানদের বিরুদ্ধে বড় কঠোর। দুই নম্বর গুণ আল্লাহ বর্ণনা করেন রুহামাউ বাইনাকুম, পারস্পরিক এদের মিল মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন, কম না বেশি? বেশি বলতে তো কত ঘটনা বলা যাবে, কত উদাহরণ দেওয়া যাবে। রুহামা বাইনাহুম, এদের রহমতের অভাব নাই, সৌহার্দ্যপূর্ণ আচরণের অভাব নাই, এদের দিলের মধ্যে মহব্বত আছে। কি পরিমাণ রহমত! আল্লাহ বলেন আর আর রহমান, আল্লাহর নাম হইল রহমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওগো নবীজি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি পুরা বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ।